আহা, বাংলাদেশ সুন্দর একটা দেশ আমরা পেয়েছি, কিন্তু এরপর আমরা লক্ষ্য করতেছি এই দেশে ন্যায় ও ইনসাফের কথা বললে পিছন দিক থেকে তাকে গুলি করে হত্যা করা হয়। কথা বলেন ঠিক না বেঠিক ভাব? এই দেশে ইনসাফের পক্ষে কথা বললে, জনগণের পক্ষে কথা বললে, সুন্দর কল্যাণমূলক রাষ্ট্রের পক্ষে কথা বললে, ন্যায় ইনসাফের কথা বললে বত্রিশ বছরের যুবক হাদি উসমানের মতো তরতাজা যুবককে শহীদ হতে হয়। আর আমাদের সমাজের বিচার, আমাদের সমাজের বিচার, বিচার আছে, বিচারক যিনি বসা, আসামিও বসা, না সাক্ষী না কোনো কিছু, কোনো রকম ডকুমেন্ট ছাড়াই দেখা যায় সাক্ষীর কোনো খোঁজ নাই, সাক্ষী গুম হয়ে গিয়েছে কিংবা নাই, ওই মুহূর্তে দেখা যায় তাকে ফাঁসির রায় পর্যন্ত দেওয়া হয়। এমন সময় আমাদের গিয়েছে কি যায় না? আফসোস। অথচ কিয়ামতের দিন আল্লাহর দরবারে এই বিচারকরাই সব থেকে সম্মানিত হবে। সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহর আরশের ছায়ায় ছায়া দান করা হবে। তার ভিতরে এক নম্বর হচ্ছে ইমামুন আদিলুন, যারা ন্যায় পরায়ণ বাচ্চা। জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন না সুবহানাল্লাহ। কি বিচারটা হয়েছে, কি জুলুম আর নির্যাতন আমরা দেখতে পেয়েছি। আজ পর্যন্ত এই জুলুম নির্যাতন সমাজে আছে না নাই? আছে না নাই? আহা, বাংলাদেশ সুন্দর একটা দেশ আমরা পেয়েছি, কিন্তু এরপর আমরা লক্ষ্য করতেছি এই দেশে ন্যায় ও ইনসাফের কথা বললে পিছন দিক থেকে তাকে গুলি করে হত্যা করা হয়। কথা বলেন ঠিক না বেঠিক ভাব? এই দেশে ইনসাফের পক্ষে কথা বললে, জনগণের পক্ষে কথা বললে, সুন্দর কল্যাণমূলক রাষ্ট্রের পক্ষে কথা বললে, ন্যায় ইনসাফের কথা বললে বত্রিশ বছরের যুবক হাদি উসমানের মতো তরতাজা যুবককে শহীদ হতে হয়। অথচ তার কোনো বিচার না। বিচার আছে? কোথায় গিয়েছে বিচার? আপনি আমি যে যে দলই করি না কেন, এখানে যারা এসেছি বসেছি শুনে নেন, আজকে যদি একটার পর একটা এইভাবেই খুন হয়, আমি যদি আপনি আমি যদি মনে করেন যে আমি এই দলের লোক, আর সে খুন হয়েছে, কালকে আপনিও খুন হবেন।
কালকে আপনিও খুন হবেন।
ঠিক না বে ঠিক? আহ, আজকে বিচার বিচার পরিকল্পিত বিচার নাই সমাজের ভিতরে। অথচ আমরা যদি বিচার করতাম নবীর সেই জামানার মতো ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর হাবিব হুদাইবিয়ার সন্ধির পূর্ব মুহূর্তে মক্কা সফর করবেন, উমরা পালন করার জন্য চোদ্দশো সাহাবী নিয়ে রওনা হলেন। আল্লাহর নবী রওনা হতে হতে প্রতিমধ্যে বাধাগ্রস্ত করলেন মক্কার মুশরিকরা, মক্কার কুরাইশের বংশধরেরা শক্তিশালী, তারা আল্লাহর নবীকে বাধাগ্রস্ত করলেন। আল্লাহর নবী বাধাগ্রস্ত হলেন আর বললেন ঠিক আছে, ওসমানকে পাঠালেন সেখানে। ওসমানকে পাঠানোর সঙ্গে সঙ্গে তারা ওসমানকে বন্দী করলেন আর বললেন, যদি তুমি শুধুমাত্র উমরা করে যেতে পারো তাহলে করতে দিতে পারি, কিন্তু আল্লাহর নবী সহ অসংখ্য সাহাবীদের এই মক্কার এখানে প্রবেশ করতে দেব না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি তো নবীর জন্য এখানে এসেছি, নবী আমার জান, নবী আমার ভালোবাসা, নবী নবী যেখানে নাই আমি ওসমান সেখানে সামান্য কোনো মূল্যই নাই। আল্লাহু আকবার। সুতরাং আমি এই কাজটা করতে চাই না।
সুতরাং আমি এই কাজটা করতে চাই না।
তারা কি করলো, কিছুদিন আটক করলো।
তারা কি করলো?
এমনকি অনেক দিন হয়ে যাওয়ার পর সমস্ত জায়গায় এই প্রচার হয়ে গেল যে ওসমান হত্যা হয়ে গিয়েছে।
এমনকি অনেক দিন হয়ে যাওয়ার পর
এই সংবাদ যে সময় সাহাবী এবং রাসূলুল্লাহর কর্ণকুহরে প্রবেশ করেছে, আল্লাহর নবী কি করেছে? নবীজি আমার চোদ্দশো সাহাবী থেকে একজন মাইনাস, তেরোশো নিরানব্বই জন সাহাবীদেরকে ডাকলেন, হাতে হাত রাখতে বললেন।
কি করেছে?
আল্লাহর নবীও হাতে হাত তাদের উপরে হাত রাখলেন। আর নবী বললেন, যেহেতু উসমান এখানে নাই, উসমানের পরিবর্তে আমি তার তার হাতটা আমার হাত হাত হিসেবে রাখতে চাই। নবীজি হাত রাখলেন। এই হাতটা আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় হয়েছে, আল্লাহ পাক আসমান থেকে আয়াত নাজিল করলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইউবাইউনাল্লাহ, তোমাদের এই বায়াত আমার কাছে অত্যন্ত পছন্দ হয়েছে, আমি তোমাদের হাতের উপরে আমি আল্লাহর হাতটাও রেখে দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক হাত রেখে দিলেন, সঙ্গে সঙ্গে হাত এত শক্তিশালী হলো, আল্লাহর নবী বললেন, আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, শপথ করছি, আমরা আর পিছপা হব না, পিছনে ফিরে যাব না, সামনের দিকে অগ্রসর হয়ে যদি আমাদের মরতে হয়, শহীদ হতে হয়, শহীদ হব, মরব, রক্ত দেব, যুদ্ধ দেব, উসমানকে জীবিত ফিরিয়ে আনব। এই কথা মক্কার অলিতে গলিতে কাফেরদের কর্ণকুহরে প্রবেশ করেছে, থপ থপ করে কাঁপতেছে। মুসলমানরা সামনের দিকে অগ্রসর হচ্ছে, ঐক্যবদ্ধ হয়েছে। ঐক্যবদ্ধ জাতি সামনের দিকে যদি অগ্রসর হয়, বিজয় ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নয়। নবীজি এই শপথ নিলেন, ওসমানকে তারা ছেড়ে দিয়ে দিলেন। বলেন আল্লাহু আকবার। আজ যদি সমস্ত রাজনৈতিক দলের ব্যক্তিরা ঐক্যবদ্ধ হয়ে, আমার ভাইরা, পাঁচই আগস্টের পরে ওসমান শরীফ হাদি হত্যা হয়েছে, আমরা তাকে ভুলে যাই বারবার। এই বাংলাদেশে হত্যা হয়, গুম হয়, কিছুদিন মিডিয়া কভারেজ করে, মিডিয়া তোলপাড় করে, কিছুদিন পরে আবার আমরা তার তাকে ভুলে যাই। অথচ এই ওসমান হাদি একা নয়, এই ওসমান হাদি তৈরি হয়েছে আমার ভাইরা বছরের পর বছর ধরে।
আজকে বলছে এক হাদি মারা গিয়েছে তাই কি হয়েছে, লক্ষ হাদি ঘরে ঘরে। এক সাইদি মারা গিয়েছে তাই কি হয়েছে, লক্ষ সাইদি তৈরি হয়েছে। এটা ভুল কথা, এটা ধোঁকাবাজি কথা। সাইদি একদিনে তৈরি হয় না, বারবার আসে না, শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে যায় একজন আল্লামা সাইদি তৈরি হয়। আমাদের মতো সুনিপুটে আল্লামা সাইদি হতে পারে না, নকল সাইদি হতে পারে না, ডুপ্লিকেট সাইদি হতে পারে না। কারণ সাইদির কণ্ঠ ছিল আল্লাহর কোরআনের পক্ষে, বাতিলের বিরুদ্ধে। কিসের লক্ষ লক্ষ সাইদি ঘরে ঘরে, কিসের ওসমান হাদি? তুমি হাদি হচ্ছ, তুমি তো নামাজই পড়ো না, তুমি উসমান হাদি হচ্ছ, তোমার তো তাহাজ্জুদের খোঁজ নাই, তুমি উসমান হাদি হচ্ছ, তোমার তুমি তো প্রসাব করে পানিই নাও না। যুবক, ওসমান হাদির কলিজাটা ছিল ঈমান দিয়ে পরিপূর্ণ। তার বক্তব্যগুলো শোনো। তিনি বলেছেন আমি মরব, শহীদ হব, হয়তো মরবো আজ হোক কাল হোক, কিছুদিন বেঁচে থাকবো, কিন্তু বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থেকে কোনো লাভ নাই। সিংহের মতো ঈমান নিয়ে, কোরআন নিয়ে, ন্যায় ও ইনসাফের পক্ষে কথা বলতে গিয়ে আমার যদি মরণ হয়, এ মরণ মরণ নয়, এটা হচ্ছে শহীদ মরণ। আর শহীদরা মরে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম। শহীদেরা মরে না, চিরকাল তারা বেঁচে থাকে, মানুষের কাছ থেকে দোয়া পায়। সুবহানাল্লাহ বলেন না। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমানকে ফিরিয়ে নিয়ে আসলেন। আজ যদি বাংলার জমিনে সমস্ত রাজনৈতিক দলের ব্যক্তি এবং কর্মীরা, দলের নেতারা ঐক্যবদ্ধ হয়ে তারা যদি শপথ নেয়, শহীদের মতো অসংখ্য শহীদ এই জমিনে হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, অসংখ্য মায়ের চোখের পানি ঝরতেছে, অসংখ্য স্ত্রী বিধবা হয়েছে, অসংখ্য সন্তানরা তার বাপ হারিয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার বাংলার জমিনে আমরা করেই ছাড়ব। এই শপথ আমরা নেই না, কারণ আমরা জাত জাত তালে আমরা ব্যস্ত আছি। আমার ভাইরা, খুন গুম বন্ধ হবে না, খুন গুম বন্ধ হবে না, কারণ আল্লাহর কোরআন এর বিধান যতদিন না পর্যন্ত কায়েম না হবে এই জমিনে শান্তি ফিরে আসবে না, খুন গুম বন্ধ হবে না। কারণ কি? কারণ হচ্ছে হত্যার বদলে হত্যা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি। অসংখ্য তরুণ যুবকরা চোখ হারিয়েছে, চোখের বদলে যে চোখটা তুলে নিয়েছে, বিচার করে তার চোখটা তুলতে হবে। অসংখ্য মানুষ পঙ্গু হয়েছে, বিচার করে যাকে পঙ্গু করা হয়েছে তাকে বিচারের কাঠগোলায় নিয়ে এসে সঠিকভাবে বিচার করে তাকেও পঙ্গু বানাতে হবে।
করে তাকেও
অসংখ্য যুবক হত্যা হয়েছে, খুন হয়েছে, একজন খুনিকে ধরে ওইভাবে যদি প্রকাশ্য খুন করা হয়, আল্লাহর কসম, আমার বুকে কোরআন, আমি হাতে কোরআন নিয়ে আপনাদেরকে বলছি, বাংলাদেশে খুন করা তো দূরের কথা, খুন করার কেউ সাহস আর পাবে না।
করার কেউ।